আজ সকালে উঠে সব কাজ কমপ্লিট করে দেন বাইরে গিয়ে দাঁড়ালাম আর একটা সুন্দর হাওয়া উপভোগ করলাম, কারণ আমাদের ঘরটা না একটু গরম, শীতকালে তো ভালো আরামদায়ক। অফিসের জন্য আমি তো রেডি হয়ে গেছি। এই দেখো আমি নীল কাজল পরেছি। কার কার নীল কাজল ভালো লাগে একটু কমেন্ট করে বলো তো। আমার কিন্তু নীল কাজল ভালো লাগে, তবে হ্যাঁ কালো কাজল যে ভালো লাগে না তা কিন্তু নয়, কালো কাজলও ভালো লাগে, আর চোখে তো কালোই ভালো লাগে, তবে আমি মাঝে মধ্যে নীলটা ব্যবহার করি। এই সকালবেলা অফিসে যাওয়ার তাড়াতে না ঠিক করে কফিটাই ভালোভাবে খেতে পারি না। যাই হোক কোনো রকমভাবে কফি খেয়ে ব্যাগ গুছিয়ে তারপর বেরিয়ে পড়বো। আজকে সেরকম কোনো টিফিন নেবো না, বাইরে থেকে কিছু একটা কিনে খেয়ে নেবো। আজকে তো ট্রেনে আমি বসার জায়গা পেয়ে গেছি, কোনো চাপ নেই। আর আমাকে দেখে মনে হচ্ছে না একটু ঠান্ডা লাগছে। হ্যাঁ সকালবেলা একটু সত্যিই ঠান্ডা ঠান্ডা লাগে। বারাসাতে পৌঁছে অফিসে যেতে যেতে গরম লেগে যায়, দেন কানের থেকে মাফলারটা খুলে রাখি। আজকে আমি খেয়েছি কলা আর তার সাথে এই ক্রিম রুটিগুলো, এগুলো খেলে আর সারাদিন আমার কিছু খেতে লাগে না। যদিও আমি জানি ক্রিম রুটিটা খাওয়া ঠিক না, তবুও কি করব, ওই যে খিদে পাই তাই খেয়ে নিই। বাড়ি ফেরার সময় তো আজকে ঝর্ণাটার এখানে যে লাইটিংগুলো দিয়েছে দেখতে বেশ ভালো লাগছিল। যাই হোক বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে সবার জন্য বানিয়ে নিলাম চা, আর রাতে ডিনার করেছি মিক্সড ভেজ তরকারি অনলাইনে অর্ডার করেছিলাম, আর তার সাথে রুমালি রুটি। তো এটা দিয়েই রাতের ডিনারটা সেরে নিলাম। আমার আজকে দিনটা তো এভাবেই কাটলো। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।